বাংলাদেশের শেখ মুজিব জাতির পিতা হয়েছিলেন বঙ্গবন্ধু হয়েছিলেন আরও কত কিছু সেই শেখ মুজিবকে তার পায়ের নিচে কন্দব্যজি করতে বাধ্য করেছিলেন তিনি চুয়াত্থর সাথে মলারাম হাসানীর সঙ্গে সেই সময় সরকার সহযোগিতা করেছে সরকার বুদ্ধিমান ছিল বলে তো সহযোগিতা করেছে বাংলাদেশের মানুষের জন্য এমন কোনো আন্দোলন বা এমন কোনো উদ্যোগ সংগঠন নাই যেটার সঙ্গে মনার সম্পর্ক ছিল না প্রথম বিরোধী দল পাকিস্তানের প্রথম বিরোধী দল দলই তার রাজনীতিবিদদের শিক্ষক ছিলেন শুধু না তাদের কারিগর ছিলেন তিনি এই বাংলাদেশে তিনি ভালোকে ভালো বলেছেন খারাপকে খারাপ বলেছেন এটি আপনার অবস্থার প্রেক্ষিতে না যা সত্য তিনি বলতেন তার একটা শব্দ ছিল সেই সময় এই একটা দিয়ে পাকিস্তানের তৎকালীন তিনি হাত দিয়ে দিয়েছিলেন বাংলাদেশের শেখ মুজিব জাতির পিতা হয়েছিলেন বঙ্গবন্ধু হয়েছিলেন আরো কত কিছু হয়েছিলেন সেই শেখ মুজিবকে তার পায়ের নিচে কন্দমুজি করতে বাধ্য করেছিলেন তিনি চুয়াত্তর সালে এর নাম মৌলানা ভাষারী আমার কাছে মনে হয় মৌলানা ভাষারী ফারাক্কায় শহীদ রহমান এক সময় পানিকে জাতিসংঘের দাবি আদায়ের জন্য জাতিসংঘে নিয়ে গেছে ফারাক্কায় মিছিলের পরে পরে এটাই বাস্তবতা কিন্তু এটাই ইতিহাস অনেকে বলেন মৌলানা ভাসানির সঙ্গে সেই সময় সরকার সহযোগিতা করেছে সরকার বুদ্ধিমান ছিল বলে তো সহযোগিতা করেছিল শুধু যে জনগণ শুধু যে রাজনৈতিক দল এমন না কিন্তু সেই সমগ্র বাংলাদেশ নেমে মিছিলে এসেছিল আবার বৃদ্ধা বনিতা কৃষক শ্রমিক এমন কোন মানুষ ছিল না সেই মিছিলে যায় না আমরা তরুণ আমাদের ভাবখানে এরকম ছিল যে আমরাই কিছু করছি কিন্তু আমাদের দিকে কত সিনিয়র এই যে আমার পাশে বসে আছে আজকে সভা সভাপতি আমার একেবারেই ছাত্র একেবারেই তরুণ আমাদের নেতা ছিলেন নানু ভাই বন্যরা আর দাদু ভাই ছিলেন সেই সময় আমাদের সংগঠকের প্রধান সংগঠক আর নেতা ছিলেন মৌলানা ভাসানী এই দিনে মৌলানা ভাসানির কথা ভাবলে সাধারণ জীবন না দেশপ্রেমিক না স্বাধীনতা না মনে হয় আমি মৌলানা ভাসানি তার সঙ্গে যে সম্পৃক্ত হয়নি তার রাজনীতিকে ধারণ করতে পারেনি বন্ধু আমার কাছে মনে হয় বড় দয়না তার মধ্যে তার স্বয়ং জারমা যার নাম উচ্চারণ করলে স্বাধীনতা ঘোষণার প্রসঙ্গ আসে মুক্তিযুদ্ধের কথা আসে রণাঙ্গনে লড়াইয়ের কথা আসে বেগম খালেদা জিয়া স্বৈরতন্ত্রের বিরুদ্ধে প্রথম প্রতিরোধ এই মহিলার নেতৃত্বে আপোষের নেতৃত্বে আমরা রাস্তায় নেমে এসেছিলাম এই সিঁড়িটা কি এর মাথার উপরে কি সেটি আছে মৌলানা ভাষা সেদিন সেটি মৌলানা বাদ দিয়ে এই জাতির ইতিহাস লেখা ইতিহাস বলা ইতিহাস জানা এটা অসম্পূর্ণতা থেকে যায় একজন সামরিক ব্যক্তিকে তিনি সমর্থন দিয়েছিলেন সমগ্র রাজনৈতিক জীবন তিনি হচ্ছেন শেখ জিয়া যাকে তিনি আশীর্বাদ করেছিলেন ভালো কিছু করার জন্য সামনে এগিয়ে যাও শহীদ রহমান দেশকে নিজেকে রাজনীতিকে শুধু রক্ষা করেছে এমন না আমি বলবো শেষ কথাটা হচ্ছে নতুন করে ভাবতে হবে ভারতকে শুধু একটা মিছিল দিয়ে দলে নিয়ে আনতে পারবো এমন না কূটনীতিক বিজয় সেটা দিয়ে পারবো এটা আমরা শক্তি এবং শান্তি এই দুটোই আমাদের সামনে রাখতে হবে শক্তি এবং শান্তি এর কোনো বিকল্প নাই এটি যদি মাথায় রেখে আমরা সামনের দিকে এগোতে পারি তাহলেই ভারতের কাছ থেকে যে আমাদের প্রাপ্য সম্মান আমাদের যা প্রয়োজন সেটি আদায় করা সম্ভব হবে আমি ব্যক্তিগতভাৱে মনে কৰি